নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে রেসিপি করতে বসলাম আর ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হলো। তো বন্ধুরা, আমি আজকে একটা দুর্দান্তভাবে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে বানাবো সুজির পোলাও। তো অনেকে অনেক রকম পোলাও খেয়েছেন, কিন্তু এই সুজির নতুন ধরনের পোলাওটা আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে আমি বানাই আপনারা পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি এখানে কাজু নিয়েছি আর বাদাম নিয়েছি। বাদামগুলো এখন শুকনো খোলায় ভেজে নেব। আমি কাজু আর বাদাম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কাজু, কিশমিশ, বাদাম, কাঁচা মটর দিয়েও বানাতে পারেন। আর এই পোলাওটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণও লাগবে না, খেতে অসাধারণ লাগে। বাদামগুলো এখন ভেজে নেব। বাদামগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এই পোলাওটা বানাতে কিন্তু ঘিয়ে বানাতে হবে। ঘিয়ে বানালে খুব সুন্দর খেতে ভালো লাগে। আর যারা যারা ঘি পছন্দ করেননি তারা সাদা তেলে বানাতে পারেন, লাস্টে একটু ঘি ফেলে দিলেও হবে। দিয়ে দেবো ঘি। ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে আমি পুরো রেসিপিটি বানাবো পুরো লো ফ্লেমে একদমই। কয়েকটা কাজু ভেজে নেব। কাজুগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আমি কিন্তু একদম আঁচ লো ফ্লেমে রেখেছি। ওই ঘিয়েতেই আমি দিয়ে দেবো। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, দিয়ে দেবো। সুজিগুলো কিন্তু আমি অনবরত নেড়ে নেব। সুজি কিন্তু খুব বেশি ভাজবো না, একটু রং চেঞ্জ হয়ে গেলে এভাবে আমি অনবরত নাড়তে থাকব। দেখুন কতটা হালকা রং চেঞ্জ হয়ে গেছে। আমি আবার এতে এক পরিমাণে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এই ঘিটা আমি দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে একটু নাড়তে থাকবো। এই যে ডেলা বেঁধে যাচ্ছে, ভেঙে দেবো এইভাবে। আর আঁচটা কিন্তু আমি লো ফ্লেমেতেই রেখে দেবো। এটাতে যত পরিমাণে ঘি দিবেন, পোলাও মানে ঘিয়ের যত পরিমাণে ঘি দিবেন খেতে কিন্তু ততটাই বেশ ভালো লাগবে। এই ঘিটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নাড়তে থাকবো।
দেখুন পুরো রঙটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর খুব কিন্তু ভাজিও নি, দেখুন একদমই লাল করে। এবারে এখানে আমি গরুর দুধ নিয়েছি, অল্প অল্প দিতে থাকবো, নাড়াতে থাকবো, একসঙ্গে কিন্তু দেওয়া যাবে না, একটু করে দেবো, নাড়াতে থাকবো যাতে না তলা পাকিয়ে যায়। আর এই রেসিপিটি কিন্তু বানানোর সময় লো ফ্লেমে পুরোটি থাকবে, আর একসঙ্গে কিন্তু দুধ দেওয়া যাবে না, তাহলে ঝরঝরে হবে না। আবারও দিয়ে দেব, আবারও নাড়াতে থাকবো। আবারও যখন পুরো দুধটি একবারে শুকিয়ে যাবে তখন আবার দুধ দিতে হবে। আবারও দিয়ে দেব। দেখি বেটা তুই ঢালবি তো আমি সাজিয়ে একটু হুম
আর
দেখুন কতটা ফুলে গেছে, আর একটু দুধ রয়েছে, আমি এবারে সবটাই ঢেলে দেবো, দিয়ে নাড়তে থাকবো। দেখুন কতটা ফুলে উঠেছে পোলাওটা। এবারে এতে আমি যে কাজু আর বাদাম ভেজে রেখেছিলাম, বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভেঙেও নিয়েছি, দেখুন এরকম। এবারে দিয়ে দেব। আমি আবারও আরেকটু ঘি দিয়ে দেব।
খেলবে। হ্যাঁ।
এবারে ভালো করে অনবরত নাড়তে থাকবো।
উম,
আর কেউ কিন্তু প্রথমে চিনি দিতে যাবেন না, তাহলে সুজিগুলো সেদ্ধ হবে না, ঝরঝরেও হবে না, খেতেও ভালো লাগবে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে, একটাও কিন্তু ডেলা পাকিয়ে যায়নি। আর আমি আঁচটা পুরো দেখুন একদমই লোতে রেখেছি। আমি বাদাম আর কাজু ঘি দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি চিনি নিয়েছি, দিয়ে দেবো। চিনিগুলো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে গোটা দিলে একটু সময় লাগবে চিনিগুলো গোলা হতে। আর চিনিটা কিন্তু লাস্ট পর্যায়ে দিতে হবে, প্রথমে দিলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ এবারে মিষ্টির সঙ্গে একটু যদি লবণ পড়ে খেতে কিন্তু ভালোই লাগে, তাই আমি এক চিমটের মতন দিয়ে দিচ্ছি লবণ। দেখুন,
এক চিমটে।
হুম। এবারে আমি এখানে তিনটের মতো এলাচ নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি, দেখুন দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এতে করে পোলাওয়ের গন্ধটা দারুণ আসবে। আমি চিনিগুলো দেওয়ার পরে আরও পাঁচ মিনিট এইভাবে অনবরত আমি নাড়তে থাকবো। চিনিগুলো দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ধরে ভালো করে একদম রান্না করে নিয়েছি। আমি আজকে এই সুজির হালুয়া, এই সুজির সরি সুজির পোলাও আজকে একরকমভাবে দেখালাম, আরও অন্যরকমভাবেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন হয়ে গেছে, একদম রেডি, ঝরঝরে হয়েছে দেখুন। এবারে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আমি একটা প্লেটে পরিবেশনের জন্য সার্ভ করে নিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। এইভাবে সুজির পোলাও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমি আজকে ফ্রুটস দিয়ে বানিয়েছি, সবজি দিয়ে বানালেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমার এই সুজির পোলাও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে সকলে ছোট থেকে বড় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।